আমরা আল্লাহর গোলামি করব জীবনের সব জায়গায়, আল্লাহকে ছাড়া আমরা কারো ঘরে মানব না, আল্লাহর বিধান দ্বারা অন্য কোনো বিধান মানব না। এরপরে আল্লাহ আবার কি বলছেন দেখেন, ওয়াস্তাখলিফাকুম ফিল আরদি ফায়ানজুরা কাইফা তা'মালুন। আল্লাহ তাআলা পৃথিবীতে তোমাদের খিলাফতের দায়িত্ব দেবেন, অতঃপর তিনি দেখবেন তোমরা কিভাবে সেই দায়িত্ব পালন করো। সূরা আরাফ একশো উনত্রিশ নম্বর আয়াত। এই খিলাফতের দায়িত্ব দিয়ে আপনাদেরকে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। সমস্ত আম্বিয়া কেরামরাই উত্তম খলিফা ছিলেন, খলিফার দায়িত্ব তেনারা পালন করেছেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পর্যন্ত ওই সমাজের লোকগুলোকে দাওয়াত দিয়েছেন, হিলফুল ফুজুলের সংগঠনের মাধ্যমে দাওয়াত দিয়েছেন। পরিবর্তন করতে পারছেন? পারেন নাই। যখন কোরআন নাজিল হলো, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এরপরে তিনি তখন দাওয়াতি কাজ শুরু করলেন। প্রথম করলেন তিন বছর, এরপরে গোপনে করলেন তিন বছর, প্রকাশ্য করলেন তিন বছর। এরপরে সমাজে শুরু হলো রাসূলের বিরুদ্ধে বিরুদ্ধে আচরণ। অথচ ওই সমাজের লোকগুলোই রাসূলকে আলামিন উপাধি দিয়েছিল। এই জন্য নবীরাই সমাজ পরিবর্তনের এক নম্বর কারিগর ছিলেন। আমরাও তাদের উত্তরসূরি। এই সমাজকে ইনসাফপূর্ণ, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা সমাজ বিনির্মাণের দায়িত্ব আমাদের। এই সমাজকে আমরা গড়তে চাই নবীদের আদলে। রাজি আছেন? পৃথিবীকে সুন্দর সুবিন্যস্তভাবে আবাদ করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, পৃথিবীর তার খিলাফত পরিচালনা করার জন্য আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবু ওয়া লাহু ওয়া জিনাতু ওয়া তাফাকুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। দুনিয়ার জীবনটা আসলে খেলতামাশা। একটু ভেবে দেখুন, একটু একটু চিন্তা করেন দুনিয়ার জীবনটা কীরকম। আপনি পিছের দিকে যখন তাকাবেন, মৃত্যুটা যখন হয়ে যাবে, দুনিয়ার জীবনটা আসলেই কিছু নয়। আপনি ভাববেন বিশাল অর্থের পিছে দৌড়াচ্ছেন, অট্টালিকার পিছনে দৌড়াচ্ছেন, সম্পদের পিছনে দৌড়াচ্ছেন। আপনার যখন জীবন সমাপ্তি ঘটে যাবে, দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, আহারে আমি কি করলাম, আমার জীবনটা আমি কেন খেলে দুলে শেষ করে দিলাম, আল্লাহর বিধান মোতাবেক কেন আমি পরিচালনা করলাম না, কোরআনের আইন কেন মানলাম না, কোরআনের বিধান কেন মানলাম না, রাসূলের আদর্শ কেন মানলাম না, আল্লাহকে হুকুমকর্তা মানলাম না, জীবনের সব জায়গায় কেন আমি আল্লাহকে মানলাম না, এই কথা বলে সেদিন আফসোস করতে হবে। খেল তামাশা, বাহ্যিক চাকচিক্য ও সৌন্দর্য অহংকারের প্রতিযোগিতা, ধন সম্পদ জনসম্পদ বৃদ্ধির সীমাহীন চাহিদার নাম।
লাইবু, লাইবুর ব্যাখ্যা এভাবে এসেছে। দেখুন লাইবুনটা কি? খেল তামাশা। আপনারা আপনাদের এলাকায় দেখেছেন বাচ্চারা খেলাধুলা করে। আপনারা যখন ছোট ছিলেন খেলাধুলা করেছেন, কি সুন্দর করে তারা সাজায়, সাজায়নি? গদ্দরজা করে কি সুন্দর, এই পা এদিক সেদিক বিশাল করে সাজায়। যখন বিকাল বেলা হয়ে যায়, খেলাধুলা যখন শেষ হয়ে যায়, তখন সব কিছু ফেলে তারা বাসা বাড়িতে চলে যায়। দুনিয়ার জীবনটা আমার আপনার জন্য এরকম জীবন। সুতরাং এই জীবনের পিছনে এই দুনিয়াকে ওইভাবে ধরা দরকার নাই, ধরতে হবে আল্লাহর বিধান মোতাবেক। যতটুকু ধরলে আল্লাহ সন্তুষ্ট, পরকালের জীবন নষ্ট হবে না, এতটুকু ধরতে হবে। সীমা লঙ্ঘন করা যাবে না, জুলুম করা যাবে না, অন্যের সম্পদ খেয়ানত করা যাবে না, রাষ্ট্রের সম্পদ খেয়ানত করা যাবে না, জনগণের সম্পদ খেয়ানত করা যাবে না, জুলুম করা যাবে না। লাহুন অপ্রয়োজনীয় কথা কাজে মেতে থাকা। আজকের দুনিয়ায় দেখেন, আপনি তাকান, দোকানগুলোর অবস্থা দেখেন, অপ্রয়োজনীয় যত কথা সব করে বেড়াচ্ছে। আনিল লাগবে মুরিদুন, মমিনরা অপ্রয়োজনীয় কথা থেকে দূরে থাকবে। মমিনদের বৈশিষ্ট্য বাজে কথা সে বলবে না, যা বলবে সেটা ভালো কথা বলবে, কল্যাণকর কথা বলবে, অপ্রয়োজনীয় কথা বলবে না, গীবতের চর্চা করবে না। আজকে দোকানগুলোতে যান, গীবতের চর্চা, পরনিন্দা, অহংকার, এগুলার মাতামাতি চলছে। তাহলে আমরা এই থেকে কি করব? বেঁচে থাকার চেষ্টা করব। কি বলেন? অহুদা বেহুদা কথা, বাজে কথা, অশ্লীল কথা, এগুলার মধ্যে যেন আমরা না জড়িয়ে যাই। মানুষ আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা জীব। এই সৃষ্টি সেরা জীব হিসাবে তার জীবনকে সে সুন্দরভাবে গড়ার জন্য সে চেষ্টা করবে। জিনাতুন, বাহ্যিক চাকচিক্য, বর্ণিত সাজসজ্জা, সৌন্দর্যের মধ্যে মানুষ আকর্ষিত হয়, এটা স্বাভাবিক। এই সৌন্দর্যের পিছে লেগে থাকা যাবে না, আখেরাতকে ভুলে যাওয়া যাবে না। আল্লাহর নির্দেশ মোতাবেক তার জীবন পরিচালনা করতে হবে। যতটুকু সৌন্দর্য তাকে গ্রহণ করা দরকার অতটুকুই গ্রহণ করতে হবে, অতিরঞ্জিত করার কোনো সুযোগ নেই। যেহেতু আমরা এখানে মুসাফির, এখানে বেশি সময় আমাদের থাকা যাবে না, নিষিদ্ধ পথের আয় ইনকাম করা যাবে না, জুলুম করা যাবে না, এত চাকচিক্য আমরা করতে পারবো না। ওয়াতাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সম্পদ ও সন্তানের প্রতিযোগিতা। দেখছেন না, আল্লাহ এই কথাগুলো আগে বলে দিস. আমরা তো কোরআন পড়েন না, কোরআনের কাছে তো যান না। সূরা হাদিদ এই কথাগুলো আল্লাহ বলে দিছে। প্রতিযোগিতা কিসের? সম্পদের। কত লাগবে, কত কত।
এই পর্যন্ত দেখছেন সম্পদে কারো সন্তুষ্ট হয়েছে? আল্লাহ এরকম কথা আছে। আর জনশক্তি যদি ফোলাফান হাজগা থায়, এটার শক্তি সামর্থ্য এলাকা গরম। দেখছেন নি আল্লাহ কিন্তু কই দিচ্ছে, সব কই দিচ্ছে যে কি কইছে, তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আমওয়াল হলো সম্পদ, আওলাদ আমওয়াল সম্পদ, আওলাদ মানে সন্তান সন্ততি, জনসংখ্যা। এটার গর্বে অহংকারে সে অস্থির, কেউ তার সাথে পারবে কিনা, হ্যাঁ ডাক দিলে চতুর্দিকে তার হয়ে যায়। এই সম্পর্কে সূরা তাকাসুর পরিচিত সূরা, আল্লাহকুমুত তাকাসুরু হাত্তা যুরুতুমুল মাকাবির। অর্থ প্রাচুর্য মানুষকে গাফেল করে রেখেছে, এমন কি এর পিছে লাগতে লাগতে কবর পর্যন্ত পুষে যায়। এই অর্থ সম্পদ এমন এক জিনিস, এর পিছনে লাগতে লাগতে সে কি করে, কবর পর্যন্ত ভুলে যায়, পরকালকে হারিয়ে ফেলে, আল্লাহর বিধানকে হারিয়ে ফেলে, হালাল হারামের তোয়াক্কা সে করে না, ন্যায় অন্যায়ের তোয়াক্কা করে না, শুধু চাই শুধু চাই, আরও চাই আরও চাই। যখন সে মরে যাবে, যখন জীবনের সমাপ্তি ঘটে যাবে, তখন কোথায় যাবে সে? যখন তার দুনিয়ার জীবনের সমাপ্তি ঘটে যাবে, এই যে সাওয়ার পিছে সে দৌড়ালো, এই যে অর্থের পিছে সে দৌড়ালো, এই যে সম্পদ ন্যায় অন্যায় সে বিচার করলো না, হালাল হারামের বিচার করলো না, বৈধ অবৈধের বিচার করলো না, সম্পদের পাহাড় সঞ্চয় করলো, পরকালে যখন আল্লাহর আদালতে সে উপস্থিত হবে, সে তখন কি জবাব দিবে? এই জন্য আমরা এই সূরা থেকে শিক্ষা গ্রহণ করি, অন্যায় অপরাধের পথ আমরা ধরব না, নিষিদ্ধ পথের আয় আমরা নেব না, অন্যায় কাজ আমরা করব না, রাষ্ট্রের সম্পদ ধরব না, গরিবের সম্পদ আত্মসাৎ করব না, অন্যের উপর জুলুম করব না, অন্যায় কাজ করব না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুমাজার মধ্যে বলছে, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। দেখেন আল্লাহ কি বলছে, ধ্বংস তাদের জন্য যারা সামনে পিছনে নিন্দা করে, এবং তারা আরো কি করে, যারা ধ্বংস তাদের জন্য যারা সামনে গালমন্দ করে আর পেছনে গীবত করে বেড়ায়, ধিক্কার দেয়, হেয় প্রতিপন্ন করে। অভিশাপ তাদের জন্য যারা সম্পদ জমা করে আর শুধু গণনা করতেই থাকে, মিথ্যা কল্পনায় নিমজ্জিত থাকে, সম্পদ তাকে চিরস্থায়ী করবে। দেখছেন নি ঘটনা? সম্পদ কি কারো ঘরে বাঁচিয়ে রাখতে পারবে?
এই সম্পদ কি কারো ঘরে বাঁচিয়ে রাখা সম্ভব হবে? এই সম্পদের পিছে দৌড়াই লাভ নাই। বৈধ পন্থা যতটুকু পারেন এতটুকুই। কাল কেয়ামতের ময়দানে এই সম্পদ আমার জন্য আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। যদি এই সম্পদ অন্যের সম্পদ হয়, এই সম্পদ যদি জনগণের সম্পদ হয়, এই সম্পদ যদি রাষ্ট্রের হয়, এই সম্পদ যদি অন্যের কোনো ব্যক্তির হয়, পাওনাদাররা যখন পাওনা নিয়ে আপনার কাছে হাজির হবে, কাল কেয়ামতে তো আপনি দিতে চাবেন, এমনকি সারা দুনিয়া দিয়েও আপনি মুক্তি পেতে চাবেন, সম্ভব তো হবে না রে ভাই। সেদিন নেকির বিনিময় হবে। আমরা আজকের এই মাহফিলের প্রথম পর্বে আমরা উদাত্ত আহ্বান জানাই, হে জাতি, এলাকাবাসী, ইয়া কাউমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহি গায়র, হে আমার সম্প্রদায়, হে আমার এলাকাবাসী, নবীরা যেই সুরে আল্লাহর কথা বলেছেন আমরাও একই সুরে কথা বলছি। আসুন, আল্লাহ ছাড়া আমরা আর কারো কথা শুনবো না, আল্লাহর বিধান ছাড়া কারো বিধান আমরা মানব না। আল্লাহকে একমাত্র ইলাহ, হুকুমকর্তা, বিধানদাতা হিসাবে আমরা মেনে নেব। জীবনের সব জায়গায় আল্লাহকে একমাত্র হুকুমকর্তা, বিধানদাতা হিসাবে মেনে নেব এবং মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র শুধুমাত্র আদর্শ মেনে নেব। এই প্রসঙ্গে আমরা একটা কথা বলি আপনাদেরকে, যে কাদিয়ানিরা নামাজ পড়ে, তাদের মসজিদ আছে, একটা কথার কারণে, অস্বীকার করার কারণে তারা কাফের। খাতামান নাবিয়িন, শেষ নবীকে তারা বিশ্বাস করে না, তারা বলে আরো নবী আসবে। সমস্ত উলামায়ে কেরাম একমত, খাতামান নাবিয়িন, নবীর দরজা বন্ধ, আর কোনো নবী আসবে না। এই কারণে যারা এটা বলে, অনেক রাষ্ট্রে তাদের অমুসলিম ঘোষণা করা হয়েছে এবং সমস্ত উলামায়ে কেরাম একমত তারা কাফের। আজকে যারা ইসলামের বিধানকে মানবে না, কোনো জায়গা মানবে, কোনো জায়গা মানবে না, পরিণাম কি হবে আপনারা বলেন? হে সম্প্রদায়, জাতি, আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। এই কোরআনের কিছু মানবেন, কিছু মানবেন না, এটার এটা দিয়ে পরকালে মুক্তি পাওয়া যাবে না। আপাতু মেনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদিল কিতাব, তোমরা কোরআনের কিছু মানবে, কিছু অস্বীকার করবে, এটা হতে পারে না। তাহলে আজকে আমরা এই মাহফিল থেকে সিদ্ধান্ত নেব, নারী পুরুষ নির্বিশেষে সবাই আমরা একমত পোষণ করব, আমাদের আসল জায়গা হলো পরকাল, আমাদের আসল বাড়ি হলো পরকাল। আমরা এখানে যাই কয়দিন থাকি, আসি আমরা মেহমান। এখান থেকে আমরা পুঁজি সংগ্রহ করে পরকালে আমরা গিয়ে পুজব। যেমন একজন কৃষক তার সিজনে সে ফসল বুনে, এক সময় সে কাটে। আর দুনিয়া ও মাজরাতুল আখেরা, আমরা এই দুনিয়া ফসল বুনবো, পরকালে কাটবো। আমরা জান্নাতে যেতে চাই, কোথায়? কি বলেন, আপনারা জান্নাতে যেতে চান না? হে এলাকাবাসী, আমরা সবাই মিলে জান্নাতে যেতে চাই। আল্লাহ যেন কবুল করে, সবাই বলেন আমিন। দল মতের ঊর্ধ্বে উঠে সব কিছুকে বাদ দিয়ে একমাত্র শুধুমাত্র আল্লাহকে আমরা মেনে নেই, আল্লাহর বিধানকে আমরা মেনে নেই, কোরআনকেই আমরা একমাত্র শুধুমাত্র বিধান হিসাবে আমরা মেনে নেই। তার আলোকে আমরা জীবন করি, আমাদের জীবনটাকে আমরা সুন্দর করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।